আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো গভীর রাতে পৃথিবীর সমস্ত কোলাহল যখন থেমে যায়, জায়নামাজে দাঁড়িয়েছেন? আপনি কি কখনো অনুভব করেছেন আপনার সেজদাটি হয়তো মূল্যহীন? যখন চারপাশের দুনিয়া আপনাকে পাপের দিকে ডাকছে, তখন আপনার এই মাথা নত করাটা কি আসলেই কোনো গুরুত্ব রাখে? আপনি হয়তো জানেনই না। আপনি একজন যুবক যখন আপনার সমস্ত কামনা, বাসনা, আকাঙ্ক্ষা আর যৌবনের উন্মাদনাকে দুই পায়ে মারিয়ে শুধু আপনার রবের জন্য মাটিতে লুটিয়ে পড়েন, তখন আসমানে কি ঘটে যায়? আপনি তো জানেন না আপনার ওই একটি সেজদায় মহান আল্লাহর আরশ কেঁপে ওঠে। আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে আমার তরুণ যুবকেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে হয়তো আপনার নিজের প্রতি বিশ্বাস হবে না। আপনি হয়তো নিজেকে অনেক গুনাহগার ভাবেন, অনেক সময় ভাবেন আমার মতো পাপী বান্দার ইবাদত কি আল্লাহ কবুল করবেন? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দিকে এমন এক দৃষ্টিতে তাকান যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রথমে বুঝতে হবে যৌবন জিনিসটা কি। যৌবন হল শক্তির সময়, যৌবন হল সাহসের সময়, যৌবন হল আকাঙ্ক্ষার সময়। এই সময়টা এমন একটা সময় যখন মানুষের রক্ত গরম থাকে, দুনিয়ার সব রং, সব আকর্ষণ এই সময় মানুষকে সবচেয়ে বেশি টানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন আল্লাহ ৭ শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দেবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তার মধ্যে এক শ্রেণী হল এমন যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে। সহিহ বুখারী। কেন একজন বৃদ্ধের কথা বলা হলো না? কেন একজন যুবকের কথা আলাদা করে বলা হলো? কারণ একজন বৃদ্ধ যখন ইবাদত করেন, তার দুনিয়ার প্রতি আকর্ষণ কমে যায়, তার পাপ করার শক্তি কমে যায়, তার জন্য ইবাদত করাটা তুলনামূলকভাবে সহজ হয়। কিন্তু একজন যুবক, তার সামনে হাজারো প্রলোভন, তার চোখে রঙিন চশমা, একপাশে বন্ধুর আড্ডা, অন্য পাশে হারাম সম্পর্ক, একপাশে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার হাতছানি, অন্য পাশে ফজরের আজান, একপাশে ক্যারিয়ার গড়ার নেশা, অন্য পাশে আল্লাহর রাস্তায় সময় দেওয়ার আহ্বান। এই সবগুলো বাধার সাথে যুদ্ধ করে নিজের নফসের গলা টিপে ধরে যে যুবকটা জায়নামাজে দাঁড়ায়, আল্লাহর কসম, সেই যুবকের মর্যাদা আসমানে অনেক উঁচুতে। যুবকের সেজদা কেন এত দামি? যখন একজন যুবক সেজদায় যায়, তখন সে কি করে? সে তার সবচেয়ে দামি অঙ্গ, তার মাথা, তার চেহারা, যা তার সৌন্দর্য, তার অহংকার, তার ব্যক্তিত্বের প্রতীক, সেটাকে সে মাটির সাথে মিশিয়ে দেয়। সে ঘোষণা করে, সুবহানা রব্বিয়াল আলা, হে আমার রব, আপনি সর্বোচ্চ, আমি কিছুই না। এই দৃশ্যটা একবার কল্পনা করুন। একজন যুবক যার শক্তির অহংকার আছে, যার সৌন্দর্যের গর্ব আছে, সে যখন এই সব কিছুকে তুচ্ছ করে এক টুকরো মাটির ওপর নিজের কপাল ঠেকিয়ে দেয়, তখন সে আসলে শয়তানকে পরাজিত করে।
শয়তান কিসের জন্য বিতাড়িত হয়েছিল? অহংকার। সে আদমকে সেজদা করতে অস্বীকার করেছিল। আর আজ এই দুনিয়ায় শয়তানের সবচেয়ে বড় টার্গেট হল এই যুবকেরা। সে চায় যুবকরা যেন অহংকারী হয়, যেন তারা আল্লাহর হুকুম ভুলে যায়। আর ঠিক সেই মুহূর্তে যখন একজন যুবক শয়তানের সমস্ত প্রলোভন উপেক্ষা করে আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়ে, তখন শয়তান হতাশ হয়ে চিৎকার করে কাঁদে। আরশ কেঁপে ওঠা মানে কি? আমরা যে বলি যুবকের সেজদায় আরশ কেঁপে ওঠে, এর মানে কি? এর মানে কি আল্লাহর আরশ আক্ষরিক অর্থেই থরথর করে কেঁপে থাকে? না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুযায়ী এটা একটা রূপক বা মেটাফোর। এর মধ্যে দিয়ে এই আমলটির গুরুত্ব বোঝানো হয়েছে। এর কয়েকটি গভীর অর্থ হতে পারে। এক, আল্লাহ রহমতের জোয়ার। যখন একজন যুবক যে কিনা চাইয়ে হাজারো গুনাহ করতে পারত, সেসব ছেড়ে আল্লাহর ভয়ে, আল্লাহর ভালোবাসায় সেজদা করে, তখন আল্লাহর রহমতের দরিয়ায় জোয়ার আসে। আল্লাহ তার ফেরেশতাদের ডেকে বলেন, দেখো আমার বান্দাকে দেখো, তোমরা তো বলেছিলে সে দুনিয়ায় গিয়ে ফাসাদ সৃষ্টি করবে, দেখো সে তার যৌবনের সবচেয়ে মূল্যবান সময়ে আমার জন্য মাটিতে মাথা ঠেকিয়েছে। এই যে আল্লাহর ভালোবাসা, আল্লাহর রহমতের উচ্ছ্বাস, একেই আরশ কেঁপে ওঠা বলে বোঝানো হয়। দুই, ফেরেশতাদের বিস্ময়। ফেরেশতারা নিষ্পাপ, তাদের কামনা বাসনা নেই। তারা বুঝতে পারে না একটা প্রলোভনের মধ্য থেকেও কিভাবে একজন মানুষ আল্লাহর ইবাদত করতে পারে। যখন একজন যুবক গভীর রাতে তাহাজ্জুদের সেজদায় কাঁদে, তখন ফেরেশতারা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারা এই যুবকের ঈমানি শক্তি দেখে বিস্মিত হয়। আসমানে এই যুবকের জন্য এক বিশেষ সম্মান তৈরি হয়। তিন, শয়তানের উপর আল্লাহর গজব। আগেই বলেছি, যখন যুবক সেজদা করে শয়তান সবচেয়ে বেশি কষ্ট পায়। সে আল্লাহর কাছে অভিযোগ করেছিল সে আদম সন্তানকে বিপদভ্রমী করবে, কিন্তু যখন এই যুবক সেজদা করে তখন আল্লাহ যেন শয়তানকে দেখিয়ে দেন যে দেখ, তুই তোর সমস্ত শক্তি দিয়েও আমার এই বান্দাকে পরাজিত করতে পারলি না। এই সেজদা শয়তানের বিরুদ্ধে এক বিশাল বিজয়, আর এই বিজয়ের কারণেই আসমান এক আলোড়ন সৃষ্টি হয়। সেই যুবকটি কে? সে কি আপনি? আমার প্রিয় ভাই, আপনি হয়তো ভাবছেন আমি তো এত ভালো না, আমি তো অনেক গুনাহ করি, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়ি না। কিন্তু আপনি জানেন না, হয়তো কোনো এক ভোরে আপনার অ্যালার্ম বেজেছিল, আপনার ঘুম ভাঙেনি, কিন্তু হঠাৎ করে আপনার মনে হলো ফজর পড়া দরকার। আপনি প্রচণ্ড অনিচ্ছা সহ শয়তানের সাথে যুদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে অজু করে যখন জায়নামাজে দাঁড়ালেন, আপনি হয়তো তাড়াহুড়া করে নামাজ শেষ করলেন, কিন্তু আপনি তো জানেন না আপনার ওই অনিচ্ছার বিরুদ্ধে যুদ্ধ করে দাঁড়ানোটাকেই আল্লাহ কবুল করে নিয়েছেন। হয়তো কোনো এক রাতে আপনি একা ঘরে, আপনার হাতে স্মার্টফোন, শয়তান আপনাকে একটা হারাম ওয়েবসাইটের দিকে নিয়ে যাচ্ছিল, আপনার আঙুলটা শুধু একটা ক্লিকের অপেক্ষায় ছিল, কিন্তু হঠাৎ আপনার আল্লাহর কথা মনে পড়ল, আপনি সাথে সাথে ফোনটা বন্ধ করে দিলেন। আপনি জানেন না আপনার এই না বলাটা, এই আল্লাহকে ভয় করাটা আসমানে কত বড় বিজয় হিসেবে লেখা হয়ে গেছে।
হয়তো কোনো এক জুম্মার দিনে আপনি বন্ধুদের সাথে আড্ডায় ব্যস্ত ছিলেন, আজান হলো, বন্ধুরা বলল, আরে বস, আর একটু পরে যাই। কিন্তু আপনি বললেন, না, নামাজের সময় হয়ে গেছে। আপনি একাই মসজিদের দিকে পা বাড়ালেন। আপনি জানেন না আপনার এই একটা সিদ্ধান্ত, আপনার এই একা হয়ে যাওয়াটা আল্লাহর কাছে কতটা প্রিয়। আপনি তো জানেন না যুবক, আপনি তো জানেন না আপনার সেজদায় আরশ কাঁপে। আপনি তো জানেন না আপনার চোখের এক ফোঁটা পানি জাহান্নামের আগুন নিভিয়ে দিতে পারে। আপনি তো জানেন না যখন আপনি গুনাহ করে সাথে সাথে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ বলেন, তখন আল্লাহ কতটা খুশি হন। আল্লাহ এমন বান্দার খুঁজে বেড়ান, তিনি এমন যুবকদের ভালোবাসেন যারা ভুলের মধ্যেও ঠিক রাস্তাটা খুঁজে বেড়ায়। ইতিহাসে তাকিয়ে দেখুন, ইসলামকে কারা টিকিয়ে রেখেছিল? যুবকেরা। আসহাবে কাহাফ, গুহাবাসীরা কে ছিলেন? তারা ছিলেন ফিতিয়াতুন, একদল যুবক যারা তাদের সময়ের বাদশার শিরকের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তারা তাদের ঈমান বাঁচাতে গুহায় আশ্রয় নিয়েছিল। আল্লাহ তাদের ইবাদতকে এত পছন্দ করলেন যে তিনি তাদেরকে কয়েক শত বছর ঘুম পাড়িয়ে রাখলেন এবং তাদের ঘটনাকে কেয়ামত পর্যন্ত মানুষের জন্য নিদর্শন বানিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন তিনি মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলেন, তখন তিনি কে ছিলেন? তিনি ছিলেন একজন যুবক। ইউসুফ আলাইহিসসালাম যখন তিনি জুলেখার আহ্বানে সাড়া না দিয়ে বলেছিলেন মাআজ আল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর আশ্রয় চাই, তখন তিনি ছিলেন টকবগে যুবক। তার সামনে ছিল দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা, সুন্দরী নারী, ক্ষমতার আরামায়েশ, সেসব ত্যাগ করেছিল শুধু আল্লাহর জন্য। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা আলী রাদিয়াল্লাহু আনহু, মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু, উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু, এরা সবাই ছিলেন যুবক। তারা তাদের যৌবনকে ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলেন। প্রিয় যুবক ভাই আমার, পরের বার যখন আপনি সেজদায় যাবেন তখন এই কথাগুলো মনে রাখবেন। মনে রাখবেন, আপনার এই সেজদা কোনো সাধারণ ঘটনা নয়, এটা একটা মহাজাগতিক ঘটনা। যখন আপনার কপাল মাটি স্পর্শ করে তখন আপনি আল্লাহর সবচেয়ে কাছে চলে যান। আপনি যখন বলেন সুবাহানা রব্বিয়াল আলা, তখন আপনি শুধু একা বলেন না, আপনার সাথে আসমানের ফেরেশতারাও আপনার রবের তাসবিহ পাঠ করে। আপনার এই সেজদার ওজন যদি আপনি জানতেন, তাহলে আপনি কখনো সেজদা থেকে মাথা তুলতেন না। তাই হে যুবক, হতাশ হবেন না। আপনি যত গুনাই করেন না কেন, রবের দরজা খোলা, ফিরে আসুন, আপনার রব আপনার জন্য অপেক্ষা করছেন। দুনিয়ার এই চাকচিক্য, এই প্রলোভন সবই ক্ষণস্থায়ী। আজ যে শক্তি আপনার আছে কাল তা থাকবে না। আজ যে সৌন্দর্য আপনার আছে তা ফুরিয়ে যাবে। কিন্তু আজ এই যৌবনে আপনি যে সেজদাটি করবেন, যে চোখের পানি ফেলবেন, আল্লাহর কসম তার মূল্য কেয়ামতের দিন আপনি দেখতে পাবেন। আপনার সেজদাগুলো জমিয়ে রাখুন, আপনার রবের সাথে একান্তে কথা বলুন, আপনার যৌবনকে আল্লাহর জন্য উৎসর্গ করুন। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার ওই গোপন সেজদা, আপনার ওই লুকানো কান্না, তাতেই আল্লাহর আরশ কেঁপে ওঠে। আর আল্লাহ এমন যুবকদেরই ভালোবাসেন। সাত শ্রেণীর মানুষ কেয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে, তার মধ্যে এক শ্রেণীর হল এমন যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে। সহিহ বুখারী।